ভিডিও শুরু, অ্যাকশন।
এই নেন কাকা, এদিকে আপনাকে আছে
আছে বাসায়, হুম, বাসায় আমার পার্সোনাল আছে, কিন্তু বিরল বাইরে নাই।
আছে লোক ব্যাগে ভাই, আপনি নিজের আছে না?
আমার নিজের আছে পার্সোনাল। কিন্তু ওই যে
আপনি নিজে নিজে একলা একলা কাজ করেন?
হ্যাঁ, ওই এক এক যন্ত্র নিয়ে এলে যন্ত্র নিয়ে নিয়ে যাবার দেয় না, ওটা ওটা শেষ করে যন্ত্র জেলে নিয়ে এসে ওটা আর ফেরত দেয় না। এই কারণে আমি আর যন্ত্র আনি না।
আনেন না।
তো করাত নিয়ে এসেছি, করাত আজ কয়েক বছর শেষ কাজ করে শেষ করবো। এর আগে গার্মেন্টস টাকা আটকায়, টাকা আটকায়, টাকা আটকায়, টাকা ফোন দেয় না। চাকরি নিয়েছিলাম জিএমএসে, জিএমএসে দেড় বছর চাকরি করছি, দেড় বছর চাকরি করে অপারেটর হয়েছি, অপারেটর। আর চাকরি করলে মাসে তিরিশ হাজার টাকা বেতন পাওয়া যায়।
তিরিশ হাজার টাকা। হ্যালো, কি হয়েছে
এখানটা শুনে একা একা কাজ করি,
তোর? তোর তুই আই এখানে কাম কর, আর ওখানে যাইবি। আমার শরীর
বাসায় ডিউটি চাকরি করি, ফাঁকে ফাঁকে টুকিটাকি বাসায় কাজ হয়। কেউ কয় ফ্যানের গুলো লাগাই দাও, কেউ কয় ফ্যানটা ঘোরানোর চেক দিয়ে দাও, কেউ কয় একটা এলইডি ফিটিং করে দাও।
কারেন্টের কাজও পারেন না,
টুকিটাকি করি।
সবের অভিজ্ঞতা আছে।
আমার বাসার আমার নিজের কাজ আমি নিজেই করি, মানুষের দ্বারা করে না। বাড়ি খালি মিটারটা লাগাই নিছি বাড়িতে, সম্পূর্ণ কাজ আমি করছি। এবারকে বোর্ডিং করে নিছি বাড়িতে, মোটর মোটর সব ফিটিং করছি। হ্যাঁ, একবার একবার ফিটিং করে নিছি, নিয়ে দেখা দেখছি কেমন ফিটিং করা লাগে।
হুম,
আর যেটুকু পারি না বুঝি না, মোবাইলে সার্চ দেই।
আল্লাহ, ইউটিউব থাকতো এখন কিছু
আর কি কার কাছে জ্ঞান দেওয়া জ্ঞান নেওয়া লাগবো।
সব নিজে নিজেই পারা যায়, ইউটিউবের গলি হয়।
হ্যাঁ হ্যাঁ
কাকু ইউটিউব তুমি আমারে শিখাই দাও, ইউটিউবে সুন্দর শিখাই দাও।
হ্যাঁ, কেমনে ফিটিং করবো? খালি খালি সিস্টেমটা করলে একবার খায়। এই যে কাজের ভিডিও কি রকম ডিজাইন নিবে, মোবাইলে সার্চ দিলে অভাব নেই। মানুষের ঘরে থাকি কাজ শেখা যায়। এটা চাই যে আরও কয় বছর থাক আমার ঘরে, থাকলে পরে তার জন্য ভালো।
কাকা কি ভিডিও চলতে আছে নাকি?
হুম, পরে এডিট করে ছাড়বো, নতুন করে ভয়েস দিয়ে ভিডিও করিনি, কাজের ভিডিও তার সুযোগ পাইনি। ভিডিও হইতেছে কি না হইতেছে আল্লাহ জানে, ফেস দেখা যায় কি না যায়।
কাজ কি লাগাইবেন?
এখন এই পাশের জন্য যে কাঠটা তুমি থেকে আছে
হ্যাঁ, এই জায়গায় আছে। এটা একটু পট্টি দেওয়া লাগবে না?
ঘুরে দিতে
আস্তে।
সাবাই দেবো না এরকম থাকবো,
আর কেমনে ছাড়াবি?
ওয়ালের দিকে সাবাই দেবো, ওয়ালের দিকে সাবাই দেবো এরকম থাকবো তাই কই।
হ্যাঁ, এটা কাইটটা
হ্যাঁ
দেন একটু সবাই লাগে। এটা কি সমান আছে? এটা দেন তো
বাড়তি আছে, বাড়তি আছে
সাবালটা আনছিলি রে?
না ভাই, সাবালটা ওই জায়গায় আছে। হ্যাঁ এই পাশের কাঠটা দাও দেখি, এর আগে এই সাইডেরটা
কোনটা?
অনেকে এটা হয়েছে,
এই সাইডেরটা তো এই জায়গায় একটা ই বই, এই ক্যাশটা ওই জায়গায় বই।
চেষ্টা এই জায়গায় বলবো, এন থেকে ওইদিকে বলবো নাকি?
হ্যাঁ, ওদিকে বল,
তাহলে এদিকে কিছু দেওয়ার দরকার নেই,
এদিকে দেওয়ার দরকার নেই তো।
তাহলে এই অবস্থায় এটা মারিয়ে দিলাম।
অনেক এটা কি হয়েছে?
ওই স্যার নিচে একটা বক্স বানিয়ে দিতে হবে,
ওখান খালি পজিশন দিয়ে দেবেন না একটা, নাহলে ওদিকে মাল যদি পড়ে দেয়।
নিচের নিচের কিসের আবার বক্স?
নিচে আড়া থাক দিব,
হেই, নিচে আর থাকতে দেওয়া যাবে না, নিচে টাইস আছে, নিচে আর থাকতে দেওয়া যাবে না।
হ্যাঁ, বালি ওঠে ওই যে ওই দেখেন
ও বালি ওঠো, কোনো ইয়া করে এলো, ও নিচে অনেক স্ক্রু মারবো, কিন্তু
এটা বাদ
না, ওটি ই মারবো নিচে, ওই যে বোর্ড বোর্ড আছে না, বোর্ড মারি দেবো ওটি, আর ই এগুলো মারবো না অ্যাঙ্গেল।
কি মারবো
কাকা দেখো এই মিলাই দিব না, যেরকম সেরকম থাকবো,
আবার মিলাই দিবি কে?
এরমই থাক,
এটা কি এখান থেকে এই সমান
একটা বাড়তি আছে
না, জায়গা কমে যাবে না ভিতরে?
না জায়গা আর কি করবো, এই এক ইঞ্চিতে আর কি হবে।
দেন চাবাই দেন, কাইটটা একটু চাবাই দেন।
আর আর যদি চাবাই দিতে চাবাই দিই, সময় লাগবে, এই আর কিছু না।
এই লো কাটতে সাফাই বাস কাকু,
তাহলে খিলের বাসকা এনে আছে, এটা একটু ফাঁক করে দিলাম।
কির বাসকা?
ওই বাঁশ কাটার ভিতরে
অসুবিধা কি আছে কোন লাগিয়ে দেবো? কি লাগবো?
এই লো, এই যে ফুলটা কাটতে তারা কমায় দে। এইটা তো বাড়ালে কোনো টাকা কমায় দে, এই ইয়া করে দে।
একটু দেন, একটু দেন। বড় ভাই ভালো আছে।
আর একজনের দাম দেয়নি দুটি, এটা অনেক বেশি দিয়ে দিয়েছি।
আমি ছোট কাটছিল।